এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে চট্টগ্রাম বোর্ড 2023 সালের প্রশ্নটি সমাধান করব। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের 2023 সালে চট্টগ্রাম বোর্ডে যে প্রশ্নটা হচ্ছে গিয়ে আছে, তো ওইটা দিকে যদি আমরা লক্ষ্য করি, তো এখানে ক নম্বর প্রশ্নে যেটা জিজ্ঞেস করছে যে তরঙ্গ কাকে বলে। তো তরঙ্গ হচ্ছে গিয়ে একটা পর্যাবৃত্ত আন্দোলন যা কোনো জড় মাধ্যমের মধ্য দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি স্থানান্তর করে বা শক্তি সঞ্চালন করে, কিন্তু মাধ্যমের কণাগুলোর কোনো স্থায়ী স্থানান্তর করে না। আরেকবার বলতেছি যে যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের মধ্য দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি স্থানান্তর করে, কিন্তু মাধ্যমের কণাগুলোর স্থায়ী স্থানান্তর করে না, তাকে হচ্ছে গিয়ে তরঙ্গ বলে। খ নাম্বার হচ্ছে বলছে আধানের মাত্রা বিশ্লেষণ দেখাও। ওকে, মাত্রা বিশ্লেষণ। তো দেখো আধান বা চার্জ যেটা হচ্ছে গিয়ে আছে, তোমরা যারা হচ্ছে জানো যে 11 অধ্যায়ে এই সূত্র হচ্ছে জানো যে I is equal হচ্ছে কত, কিউ বাই টি। এখান থেকে টি কে যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই, আই মানে হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ, কিউ মানে হচ্ছে গিয়ে চার্জ, আর টি হচ্ছে গিয়ে সময়। তো টি কে যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই তাহলে I into T is equal to কত, কিউ আসে। অর্থাৎ কিউ চার্জ is equal কত, is equal to I into T. I হচ্ছে গিয়ে তড়িৎ প্রবাহ আর টি হচ্ছে গিয়ে সময়। তো এখানে হচ্ছে গিয়ে এই যে কিউ আধান হচ্ছে গিয়ে কত, I into T, তড়িৎ প্রবাহ ইন্টু সময়, যে কিউ is equal কত, I into T. তো আমাদের হচ্ছে গিয়ে মাত্রার জন্য যে কাজটা করতে হবে, আমাদের রাশিগুলোকে মৌলিক যে রাশি আছে সেই মৌলিক রাশিতে ভেঙে ফেলতে হবে। তো মৌলিক রাশিতে হচ্ছে অলরেডি হচ্ছে ভাঙা হয়ে গেছে, এটা তড়িৎ প্রবাহ হচ্ছে কত আই, এটা একটা মৌলিক রাশি, সময় টি এটাও কি একটা মৌলিক রাশি। তো তড়িৎ প্রবাহের মাত্রা হচ্ছে গিয়ে ক্যাপিটাল I দ্বারা প্রকাশ করে, আর সময় এর মাত্রা হচ্ছে কত, ক্যাপিটাল টি দ্বারা হচ্ছে প্রকাশ করা হয়। তাহলে আমরা যদি এই পাশে বসাই তাহলে সেখানে হচ্ছে কত আই, এটাকে থার্ড ব্র্যাকেট হচ্ছে গিয়ে দিতে পারো, চলেছে নাও দিতে পারো আই, আর হচ্ছে গিয়ে কত সময়ের যে মাত্রা সেটা হচ্ছে কত ক্যাপিটাল টি। তাহলে এই হয়ে গেছে কত আমাদের আধানের মাত্রা সমীকরণ, আধানের মাত্রা বা আধানের মাত্রা সমীকরণ। তাহলে আধানের মাত্রা কিউ যোগ কত capital I into capital T. তো এই ছিল হচ্ছে গিয়ে আধানের মাত্রা বিশ্লেষণ বা মাত্রা সমীকরণ। তো এখন আমরা গ নম্বর প্রশ্নে চলে যাই। তো গ নম্বর প্রশ্নে যাওয়ার জন্য আমাদের উদ্দীপকটা হচ্ছে গিয়ে দেখতে হবে। তো দেখো উদ্দীপকে কি কি ইনফরমেশন বলা আছে। বলছে যে একজন বালক একটি পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে শব্দ করায় 0.5 সেকেন্ড পরে প্রতিধ্বনি শুনতে পায়। কিছু দূরে দাঁড়িয়েছিল, বাট কত মিটার দূরে দাঁড়িয়েছিল এটা সে বলে না, এই ব্যাপারে কিছু বলে নাই। বলছে সেই স্থান থেকে যদি 10.32 মিটার এগিয়ে গিয়ে আবার শব্দ করে তখন আরও একবার প্রতিধ্বনি শুনতে পায়, এবং সেই ক্ষেত্রে সে টাইমটা কত 0.44 সেকেন্ড। ওকে, এই ইনফরমেশন দেওয়া আছে। আর আমাদের হচ্ছে গ নাম্বার জিজ্ঞেস করছে যে বায়ুমণ্ডলে শব্দের বেগ কত হবে, বেগটা কত হবে। তো বেগ কত হবে এটা জানার জন্য হচ্ছে গিয়ে আমাদের যে কাজটা হচ্ছে করতে হবে, দেখো আমাদের সে গ নাম্বার হচ্ছে গিয়ে কি বলা আছে, তো যে যে ইনফরমেশনগুলো হচ্ছে গিয়ে আছে ওই ইনফরমেশনগুলো হচ্ছে গিয়ে আমরা ফার্স্ট হচ্ছে গিয়ে লিখে ফেলছি। ওকে, এই পাশটা হচ্ছে গিয়ে আগে দেখি। তো দুইটা প্রতিধ্বনি শুনছিল, প্রথম ক্ষেত্রে প্রতিধ্বনি শোনার সময়টা কত? 0.5 সেকেন্ড, এবং দ্বিতীয় ক্ষেত্রে প্রতিধ্বনি শোনার সময়টা হচ্ছে কত? 0.44 সেকেন্ড। ওকে, এখন এইখানে একটা চিত্র আছে, চিত্রটা এইখানে হচ্ছে কত হচ্ছে ক্লিয়ার না, আমি তোমাদেরকে একটু চিত্র এঁকাচ্ছি তারপর হচ্ছে দেখাই যে কি কি হয়েছে। ওকে, উদ্দীপক হচ্ছে কি বলছে। তো উদ্দীপক হচ্ছে গিয়ে এই পাশে একটা প্রতিফলক হচ্ছে গিয়ে ছিল। ওকে, এই প্রতিফলক থেকে কিছু দূরত্বে দাঁড়ায় আছে, কত দূরত্বে তা কিন্তু সে বলে না, বলছে কিছু দূরত্বে। ওকে, কিছু দূরত্বে একটা বালক দাঁড়ায় ছিল, এই যে বালকটা এখানে হচ্ছে মনে করো দাঁড়ায় আছে। ওকে ওকে, তো এখন এইখান থেকে যে এই দূরত্বটা, এখান থেকে এই দূরত্বকে ধরলাম হচ্ছে কত? এস। ওকে, এখন প্রথমবার যে সে হচ্ছে গিয়ে যে শব্দটা চেক করছে সেই শব্দের প্রতিধ্বনি শোনার সময়টা হচ্ছে কত? 0.5 সেকেন্ড। অর্থাৎ শব্দটা এইখানে হচ্ছে গেছে, প্রতিফলকে বাধা পেয়ে আরেকবার ফেরত আসছে তার পর্যন্ত। তো এইখানে যে সময়টা লাগছে সেই সময়টা হচ্ছে কত? 0.5 সেকেন্ড। ওকে, আচ্ছা, আর এই দিন যে বেগটা ছিল সেই বেগটা হচ্ছে ধরলাম হচ্ছে কত? ভি। তাহলে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কি জানি যে অতিক্রান্ত দূরত্ব is equal to হচ্ছে কি ভিটি, তাহলে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত হয়েছে গিয়ে এস আবার এস, তাহলে হচ্ছে কত? 2s is equal হচ্ছে কত? বেগ ইন্টু সময়, ভি ইন্টু টি। তাহলে যেহেতু প্রথম ক্ষেত্রে সময় তাই লিখলাম হচ্ছে কত? ভি টি। আচ্ছা, সেকেন্ড বার বলছে দ্বিতীয়বার 10.32 মিটার এগিয়ে আসছে। ওকে, সো 10.32 মিটার যখন সে সামনে চলে আসে, এই যে এখান থেকে একটু কত? 10.32 মিটার। ওকে, আচ্ছা, এইখানে এগিয়ে এসে সে যখন শব্দ করে তখন সে কি হয়? তখন শব্দটা এখান থেকে প্রতিফলকে বাধা পেয়ে আরেকবার তার কাছে ফেরত যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের টাইমটা কত? এই ক্ষেত্রে আমাদের টাইমটা হচ্ছে গিয়ে 0.44 সেকেন্ড, 0.44 সেকেন্ড। ওকে, এই যে লাল ঘটনায় বা প্রথম ঘটনায় টাইমটা কত? 0.5 সেকেন্ড, আর এই আমাদের পিঙ্ক যে ঘটনাটায় এই ঘটনার হচ্ছে টাইমটা কত? 0.44 সেকেন্ড। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে দেখো তো কতটুকু অতিক্রান্ত দূরত্ব হচ্ছে গিয়ে হয়েছে, একটু খেয়াল করো, আমরা এই কালিতে যদি দেখি তো দেখো শব্দ যদি এইখান থেকে এইখানে আসতো তাহলে সে কত হতো? এস, তাই তো? কিন্তু শব্দটা এখান থেকে এইখানে প্রথমে আসছে, ঠিক আছে? এইখান থেকে এই যে সবুজ কালিতে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে এইখান থেকে এইখানে প্রথমে আসছে, তাহলে হচ্ছে কত আসছে? এটা হচ্ছে কত? এস থেকে 10.32 মিটার কিন্তু কম আসছে, এই যে এখান থেকে কত? 10.32 মিটার কম আসছে। তো এস থেকে 10.32 মিটার কম আসছে, আবার হচ্ছে কত? এস থেকে 10.32 মিটার কিন্তু আবার কমই ফেরত গেছে। ওই পর্যন্ত যদি যাইতো তাহলে পুরো এস যেত, কিন্তু এখান থেকে একটু আসছে, তার মানে কত? এস থেকে 10.32 মিটার কম আসছে। আরো সহজভাবে হচ্ছে বুঝতে পারছো কি এইভাবে? দেখো এই যে সবুজ যে একটু যে দূরত্বটা, এই দূরত্ব হচ্ছে কত? পুরোটা এস, তাহলে একটু কত? S minus 10.32, তাহলে এস মাইনাস 10.32 আসছে, এস মাইনাস 10.32 হচ্ছে কত? আবার ফেরত গেছে, তার মানে হচ্ছে কত?
অতিক্রান্ত দূরত্ব কত? 2 into S minus 10.32। এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব। এটা কি? দ্বিতীয় ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব। তো ওই অতিক্রান্ত দূরত্ব যেগুলো কি আসবে? অতিক্রান্ত দূরত্ব যেগুলো কি আসবে? V into T, V into T. তা হচ্ছে কি যেহেতু এটা দ্বিতীয় ক্ষেত্রের ঘটনা, তাই হচ্ছে টাইমটা কত আসবে? ভি ইন্টু টি টু, বা দ্বিতীয় ক্ষেত্রের সময়। আর বেগটা কি যেহেতু একই জায়গাতে ঘটছে, তাই বেগটা প্রথম ক্ষেত্রেও যা ছিল দ্বিতীয় ক্ষেত্রেও তাই আছে। প্রথম ক্ষেত্রেও বেগ ভি, দ্বিতীয় ক্ষেত্রে কি বেগ ভি। এখন এই ইনফরমেশনগুলো দিয়ে আমাদের বেগ বের করতে হবে। ওকে, তো এখন হচ্ছে কি আমরা আমাদের অ্যান্সার শিটে বা হচ্ছে আমাদের বইতে হচ্ছে গিয়ে চলে যাই। তো হচ্ছে দেখো বইতে হচ্ছে গিয়ে সিমিলার হচ্ছে গিয়ে ওয়েতে তোমাদের এখানে সব কিছু দেওয়া আছে। তো প্রথম ক্ষেত্রে টাইম T1, দ্বিতীয় ক্ষেত্রে টাইম হচ্ছে কত? 0.44। তাহলে হচ্ছে কি প্রথম ক্ষেত্রে যেখানে হচ্ছে দাঁড়ায় ছিল ওইখানে হচ্ছে কত? 2S এর V into T1, আমরা চিত্রে যেরকম হচ্ছে দেখলাম। তো 2S, S এর মান তো জানি না কত দূরে দাঁড়া ছিল, এটা আমাদেরকে বলে নাই, এটা আমরা ধরে নেওয়া আছে মান, এটা রেখে দিছি। ভি এর জায়গায় রেখে দিছি, আর টাইম হচ্ছে কত? 0.5 T1। ওকে, তো এইখান থেকে হচ্ছে কত একটা ভ্যালু হচ্ছে আমরা পাইছি যে S is equal to 0.25 V। Okay, এই টুটাকে ওই পাশে পাঠা দিয়ে ভাগ করে দেওয়া হয়েছে, এই জন্য 0.5 কত? 0.25 হয়ে গেছে। তাহলে S is equal to 0.25 V একটা হচ্ছে কি ভ্যালু আমরা পেয়ে গেছি। এখন দ্বিতীয় যে ঘটনা, দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্বটা কত ছিল? এস থেকে 10.32 মিটার কম ছিল না, এস থেকে 10.32 মিটার কম একবার গেছে, আরেকবার ফেরত আসছে, তার মানে হচ্ছে কত? 2 into S minus 10.32। এটা যেগুলো কত? V into T2, V into T2। কেন? কারণ দ্বিতীয় ক্ষেত্রে ঘটনা। আচ্ছা, তারপর হচ্ছে কত আমরা এই যে এই এস এর ভ্যালুটা হচ্ছে কত একটু আগে এখান থেকে পাইছি না, যেখানে সে তাকাই যে এস is equal to হচ্ছে কত? 0.25 V। এই এস এর জায়গায় 0.25 ভি এটা হচ্ছে কি বসায় দিচ্ছি, 10.32 আছে, ভি এর মান হচ্ছে কি জানি না, টি2 এর মান হচ্ছে কত? 0.44। ওকে, 0.44। তারপর কি করছি, এই 2 দিয়ে সবগুলোকে গুণ করেছি, 2 দিয়ে 0.25 ভি কে গুণ করলে 0.5 ভি, তারপর 10.32 কে 2 দিয়ে হচ্ছে গুণ করেছে কত? 20.64, আর ওই পাশে কত? 0.44 ভি। এটা আছে, আমাদের এই ভিটাই বের করতে হবে। ওকে, তারপর হচ্ছে কি এই যে মাইনাস 20.64 এটাকে হচ্ছে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে সে কত? প্লাস 20.64 হয়। আর 0.44 ভি এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে সে কত? মাইনাস হয়ে যাবে। সো মাইনাস 0.44 ভি এ হচ্ছে রয়ে গেল। তো 0.5 ভি থেকে 0.44 ভি বাদ দিলে 0.06 ভি আসে। আমি বাকি ক্যালকুলেশনটা তোমাদের এখানে এসে দেখাই দিতেছি যে এই লাইনের পর থেকে 0.5 V minus 0.44 V এখানে আসে 0.06 ভি, আর এ পাশে কত পড়ে থাকে? এ পাশে পড়ে থাকে 20.64, ঠিক আছে, 20.64। ওকে, আমি একটু এপাশে দিয়ে দিই তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। ওকে, 20.64। তো এখান থেকে ভি বের করার জন্য হচ্ছে কত? 20.64। এখান থেকে হচ্ছে কী করতে হবে? 0.06কে এই পাশে ভাগ করে দিয়ে দিতে হবে। তো হচ্ছে যদি এখন আমরা হচ্ছে ক্যালকুলেট করি তাহলে হচ্ছে কি আমাদের হচ্ছে কত চলে আসবে, যে 20.64 ভাগ 0.06 চলে আসে 344 মিটার পার সেকেন্ড। এই যে আমাদের বেগের মান কত চলে আসে? 344 মিটার পার সেকেন্ড। তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্নটা। এখন হচ্ছে গিয়ে আমরা ঘ নম্বর হচ্ছে চলে যাব। এখন আমরা ঘ নম্বর প্রশ্নটার দিকে তাকাই। দেখো ঘ নম্বর প্রশ্নটাতে কি বলা আছে, যে বালকটি শব্দ উৎপন্ন করার পর 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে গেলে প্রতিধ্বনি শুনতে পারবে কি না। ওকে, শব্দ উৎপন্ন করবে তারপরে 70 মিটার বা 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে যাবে, তো তখন প্রতিধ্বনি শুনতে পাবে কি না। তো এই জন্য হচ্ছে কত আমরা একটু বোর্ডে চলে আসি। তো প্রথম কথা হচ্ছে গিয়ে আমাদের পাহাড় থেকে, এখানে মনে করছে পাহাড়, আর এখানে হচ্ছে কত বালকটা হচ্ছে দাঁড়ায় ছিল। তো পাহাড় থেকে বালকের দূরত্বটা কত এটা কিন্তু হচ্ছে আমরা এখন হচ্ছে জানি না। ওকে, এটা আমরা এখনো জানি না, হচ্ছে এইটাই সবার আগে বের করতে হবে। তো এইটা হচ্ছে গিয়ে কত আমরা গ নম্বরে এস ধরছিলাম, আর এস is equal to কত 2S is equal to কত ভি ইন্টু T1, এটা থেকে পাইছিলাম। তো বেগের মান গ নাম্বার থেকে কিন্তু আমরা পেয়ে গেছি কত 344। ওকে, তো হচ্ছে কত 344। আর টাইম কত ছিল? টাইম T1 ছিল 0.5, আর এই 2কে যদি এই পাশে পাঠিয়ে দিই ভাগ হয়ে যাবে, তাহলে এস is equal to আসে 344 ইন্টু 0.5 ডিভাইড বাই 2। এটা যদি ক্যালকুলেটরে একবার হিসাব করি তাহলে আমাদের ভ্যালু চলে আসবে 86 মিটার। কত? 86 মিটার। অর্থাৎ পাহাড় থেকে বালকের দূরত্ব কত? 86 মিটার। ওকে, আচ্ছা 86 মিটার চলে আসলো। তো এটা হচ্ছে কেটে দিই, তাহলে আমরা কত পেলাম? 86 মিটার। এখন বলছে বালকটা যদি পাহাড়ের দিকে 70 মিটার এগিয়ে যায়, তো বালকটা যদি পাহাড়ের দিকে 70 মিটার যদি আগায়, মনে করো এইখানে চলে আসছে, এখান থেকে একটু কত 70 মিটার। ওকে, আচ্ছা, তো এরপরে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা? তো এরপরে যদি প্রতিধ্বনি শুনতে হয়, দেখো বালকটা শব্দ উৎপন্ন করছে কোথায়? এই জায়গাতেই, ঠিক আছে, করে সে কোথায় চলে আসছে? এখানে চলে আসছে, এই যে এই জায়গাতে চলে আসছে। এখন প্রতিধ্বনি যদি হইতে হয় তাহলে শব্দের প্রথমে কি করতে হবে? এইখান থেকে যেখান থেকে শব্দটা তৈরি হয়েছে এইখান থেকে প্রথমে কি করতে হবে? প্রতিফলক পর্যন্ত যাইতে হবে, গিয়ে তারপরে এইখানে আসবে। কারণ কি বালক এই জায়গায় চলে আসছে, বালক কিন্তু আর এইখানে থেকে নাই, তার পূর্বের অবস্থানে কিন্তু নাই। বালকটা এখন কত 70 মিটার আগে এই জায়গায় আসছে। তাহলে শব্দটা কি করতে হবে? শব্দটা সে যেখানে তৈরি হয়েছে শব্দের উৎস, ওইখান থেকে সামনের দিকে আগাবে, প্রতিফলকে বাধা পেয়ে তারপর সে কোথায় এইখানে থেকে যদি আসে তখন সে কি করবে? বালকের কাছে শব্দটা আরেকবার ফেরত আসলো। ওকে, অর্থাৎ প্রতিধ্বনি হইল। এখন এই প্রতিধ্বনি শুনতে পাবে কি পাবে না তার জন্য হচ্ছে কি আমাদের টাইম বের করতে হবে। টাইম বের করে দেখতে হবে এই যে শব্দটা যে এখান থেকে গেল প্রতিফলকে বাধা পেয়ে আবার বালক যে তার নতুন জায়গায় আসছে, ওই নতুন জায়গা পর্যন্ত যে শব্দটা আসলো এতে শব্দের অতিক্রান্ত যে সময়টা সেই সময়টা 0.1 সেকেন্ড বা তার তুলনায় বেশি হয়েছে কিনা। যদি 0.1 সেকেন্ড বা তার তুলনায় বেশি হয়ে থাকে তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে। আর যদি এই ঘটনাটা ঘটতে যদি সময় 0.1 সেকেন্ডের তুলনায় কম হয়ে থাকে তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে না। তাহলে হচ্ছে দেখো যে আমাদের সে বইতে সে কীভাবে অ্যান্সারটা হচ্ছে করা আছে বা কি লেখা আছে এখানে সে তাকাই। আচ্ছা, এখানে হচ্ছে দেখো তো একই কথা হচ্ছে এখানে হচ্ছে লেখা আছে যে কি সময়টা হচ্ছে কত ছিল 0.5 সেকেন্ড। তো আমরা প্রথমেই পাহাড় থেকে বালকের দূরত্বটা কত সেটা হচ্ছে বের করে ফেলছি যে S1 is equal কত V T1 divide by 2 কত আসছিল 86 মিটার। ওকে, 86 মিটার, অর্থাৎ পাহাড় থেকে বালক শুরুতে যেখানে দাঁড়া ছিল সেটা হচ্ছে কত 86 মিটার। তারপর হচ্ছে বলছিলাম যে বালকটা 70 মিটার আগানোর পরে কোথায় আসবে, এই সি বিন্দুতে, মনে করো যে এই জায়গাতে হচ্ছে গিয়ে চলে আসছে, এই সি বিন্দুতে এখানে চলে আসছে। ওকে, তাহলে হচ্ছে গিয়ে আমরা কি করব এখন হচ্ছে গিয়ে শব্দের অতিক্রান্ত দূরত্ব এটা হচ্ছে গিয়ে বের করবো। প্রথমত হচ্ছে গিয়ে এই যে একটু হচ্ছে বের করে ফেলি, এখান থেকে একটু কত 86 মিটার, এখান থেকে এ থেকে সি পর্যন্ত দূরত্ব কত 70 মিটার, তাহলে বি থেকে সি কত আসবে 86 থেকে 70 বাদ দাও 16 মিটার চলে আসে। এই যে বি সি একটু হচ্ছে কত এবি থেকে এসিটা বাদ দিলাম, অর্থাৎ 86 থেকে 70 বাদ দিলাম কত হয় 16 মিটার, একটুকু চলে আসছে। ওকে, এখন শব্দের অতিক্রান্ত দূরত্ব, ওই যে তোমাদের কাছে যেটা হচ্ছে বললাম যে শব্দ কতটুকু দূরত্ব অতিক্রম করতে হয়েছে, শব্দের দূরত্ব অতিক্রম করতে হয়েছে এখান থেকে হচ্ছে কত এ থেকে বি পর্যন্ত ফার্স্টে, পরে বি থেকে হচ্ছে কত সি পর্যন্ত এটুকু। তাহলে এবি প্লাস বিসি, এ দেখো AB plus BC 86 plus 16 metre কত 102 মিটার। তো এই 102 মিটার অতিক্রম করতে আমাদের শব্দের কত সময় লাগছে সেটা হচ্ছে বের করতে হবে। তাহলে আমরা কি জানি অতিক্রান্ত দূরত্ব এস is equal হচ্ছে গিয়ে ভিটি, তাহলে হচ্ছে গিয়ে এখান থেকে আমরা টাইম বের করবো, ভি কে ওই পাশে পাঠিয়ে দিচ্ছি, ভাগ হয়ে যাবে 102, এস এর মান 102 আর ভি বেগের মান হচ্ছে কত গ থেকে আমরা পাইছিলাম 344, বসা দিচ্ছি কত আসছে 0.297 সেকেন্ড আসছে, অর্থাৎ যেটা হচ্ছে কত 0.1 সেকেন্ডের তুলনায় অনেক বেশি। অর্থাৎ বালকটা যদি 70 মিটার এগিয়ে যায় তারপরেও কী হবে প্রতিধ্বনি শুনতে পাবে। কেন? কারণটা হচ্ছে গিয়ে আমাদের যে সময়টা সেই সময়টা হচ্ছে গিয়ে কত 0.1 সেকেন্ডের তুলনায় বেশি।